আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে চলে আসলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতক্ষীরা নার্সারি থেকে। আমরা আপনাদের মাঝে যেসব গাছগুলো দিয়ে থাকি এগুলো কিন্তু হচ্ছে আপনাদের অরিজিনাল জাতের গাছগুলো কিন্তু হচ্ছে আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে বারো বেশি আমরা, এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। সেটা আপনার চোখে দেখেন যে এই গাছগুলো হচ্ছে কি পরিমাণ ফলন আছে। এটা আপনার বারো মাসই হচ্ছে আপনার এরকমই ফলন হবে। ওই যে দেখতে পাচ্ছেন মাথায় কিন্তু আবার সব ছোট ছোট গুটি দাঁড়ায় গেছে, নিচে খাওয়ার মতন হয়ে গেছে। এরকম বারো মাসই হচ্ছে আপনার আমড়াগুলো হচ্ছে এগুলো হয়ে থাকবে। আপনার হচ্ছে ছাদ বাগানের জন্য এগুলো হচ্ছে সব গাছগুলো পারফেক্ট। আমি আপনাদের আরো দেখাতে যাচ্ছি জলপাই। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা বিগ সাইজের একটি জলপাই গাছ। এই যে দেখেন একদম মাটি থেকে হচ্ছে আপনার ফল হয়েছে। এই যে দেখেন একদম মাটির থেকে, এই যে দেখেন একদম গোড়া থেকে আপনার ফল। এটা হচ্ছে আপনার জিও ব্যাগ সেট আপ। এটাও আপনার হচ্ছে ছাদ বাগানের জন্য হচ্ছে রোপণ করতে পারবেন। এই যে কোয়ালিটি সম্পন্ন হচ্ছে চারা, এটা আপনার বারো মাসই হয়ে থাকে। এটা হচ্ছে থাই জাতের মিষ্টি জলপাই। আপনারা তো টক জলপাই খেয়েছেন, এবার হচ্ছে খাতি যাচ্ছেন মিষ্টি জলপাই। এটাও কিন্তু হচ্ছে আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই যার যেভাবে হচ্ছে যে জেলায় হচ্ছে দরকার আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন অরিজিনাল অরিজিনাল জাতের হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই যে দেখেন ফলে কিন্তু কালার চলে আসতেছে। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। এটা একদম ফুল হলুদ কালার হয়ে যাবে ফলগুলো। এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের। এগুলো হচ্ছে যে জাতটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এটা কিন্তু আপনার অরিজিনাল জাতের জাতই কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা, এটাও কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল জাতের গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে আমরা কিন্তু হচ্ছে এলসির মাধ্যমে ইন্ডিয়া থেকে হচ্ছে আমরা গাছগুলো সংগ্রহ করে থাকি। তাই আপনারা কিন্তু হচ্ছে কোয়ালিটি সম্পন্ন চারাগুলো নিতে হলে কিন্তু দামটা একটু বেশি হয়ে থাকে। আলোচনার সাপেক্ষে আমরা দাম জানাবো আপনাদেরকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন রোলানিয়া। এই যে বিদেশি একটি ফল, এটা হচ্ছে আপনার রোলানিয়া, কিন্তু গাছে কিন্তু সব আপনার ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফুল চলে আসছে। আপনারা ফুল সহ কিন্তু গাছগুলা আপনারা পার্সেল করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ছোট গাছে জলপাই। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ ছোট গাছে জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা ছাদ বাগানের জন্য গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কেজিটন জাম, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন চায়না কমলার কিন্তু হচ্ছে আপনার কালার চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন কালার কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে, একদম গাঢ়, একদম হচ্ছে লাল গাঢ় হচ্ছে হয়ে যাবে এগুলা। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন ছাদ বাগানের জন্য, এগুলো কিন্তু পারফেক্ট একটি গাছ।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিদেশি আম, সকল প্রকারের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কাটিমন পেয়ে যাচ্ছেন, বারো মেশি কাটিমন এটা পেয়ে যাচ্ছেন, বারো মেশি বাড়ি এগারো পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন পেয়ে যাচ্ছেন, মিয়াজাকি পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে কিউজাই পেয়ে যাচ্ছেন, ব্যানানা পেয়ে যাচ্ছেন, হাড়িভাঙা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেশি বিদেশি সকল প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, তাও অরিজিনাল জাতের। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ছোট গাছে দেখেন হচ্ছে কি পরিমাণ ফল আছে, এই যে দেখেন। আর এটা আমরা হচ্ছে বলে থাকি শশা সফেদা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সফেদা গুলা, এগুলা হাফ বিঘিতের মতন লম্বা হয়ে থাকে এই সফেদা গুলা। এই যে সব বালতি সেট আছে, এগুলো কিন্তু আপনার ছাদ বাগানের জন্য রোপণ করতে পারবেন। আপনি বাসায়, বাসার ছাদে যদি এই গাছগুলো হচ্ছে রোপণ করেন, যখন হচ্ছে আপনার পড়ন্ত বেলায় হচ্ছে ছাদে উঠবেন, আপনার মনটা আপনার ফল দেখলে হচ্ছে ভরে যাবে যে হচ্ছে কি অসাধারণ হচ্ছে এই গাছগুলো হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে পাকিস্তানি মালটা। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ পাকিস্তানি মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এই গাছে ফল সহ আছে, আপনারা এটাও নিতে পারবেন। আপনারা হচ্ছে যে চায়না কমলার বিভিন্ন জাতের হচ্ছে কমলা কিন্তু হচ্ছে আপনারা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। দার্জিলিং পেয়ে যাবেন, তারপর হচ্ছে ভিয়েতনামি হচ্ছে পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে কিনো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের এ কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন খাটো জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ, এটা বারো মাসি কাঁঠাল গাছ, এটা মাটিতে ফলন দিয়ে থাকে এই কাঁঠাল গাছগুলা, অসাধারণ হচ্ছে গাছ। এই যে দেখতে পাচ্ছেন বালতি সেট আপ, আপনার বাসা ছাদেও কিন্তু হচ্ছে এগুলো আপনারা রোপণ করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, স্ক্রিন নাম্বার ফোন দিবেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন ভিয়েতনামি মালটা। এই যে দেখেন ভিয়েতনামি মালটা, এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলাই, এটাও কিন্তু নিয়ে আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লংবেরি। এই যে লংবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। লংবেরি, লংবেরি পেয়ে যাবেন, মালবেরি পেয়ে যাবেন, ব্ল্যাকবেরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের বেরি কোয়ালিটি যতগুলো হচ্ছে ইয়ে আছে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে লঙ্গান। আপনারা বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে লুবি লঙ্গান, লুবি লঙ্গান পেয়ে যাচ্ছেন ফল সহ। তারপর হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান পেয়ে যাচ্ছেন ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে। তারপর হচ্ছে হোয়াইট লঙ্গান পেয়ে যাচ্ছেন, পিং পং পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারি ওয়ান মালটা। এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা, এটাও কিন্তু কালারফুল হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে মিশরীয় কালার মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আশফল।
আশফল পেয়ে যাবেন আপনারা। আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে থাইলঙ্গান। এই যে গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, আপনারা দেখেন একটু, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাইলঙ্গান। এটাও অল্প দিনের ভিতরে হচ্ছে আপনার গাছে ফল চলে আসবে, আপনারা এটাও নিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দামি এর আরেকটি গাছ, যার কথা না বললে নয়। আপনারা আমার সাথেই থাকুন, আমি হচ্ছে এই গাছটি দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ব্লুবেরি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্লুবেরি, কত সুন্দর হচ্ছে একটি গাছ ব্লুবেরি। এটা কিন্তু খুবই দামি একটি গাছ। এর ফলগুলো হচ্ছে আপনার হচ্ছে ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি ফল। এটা হচ্ছে ক্যান্সার প্রতিষেধক হচ্ছে আপনার হচ্ছে একটি ফল। এটাও কিন্তু খুবই দামি একটি ফল। এক কেজি ফলের দাম হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকা দাম, এক কেজি ফলের দাম। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে ব্লুবেরি ফলটা হচ্ছে কত দামি একটি ফল। তাই আপনারা হচ্ছে এগুলো আমরা কিন্তু স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় কিন্তু গাছগুলো পৌঁছায় দিচ্ছি। তাই এরকম সুযোগ আপনারা না হারায় গাছগুলো আপনারা হচ্ছে রোপণ করেন। আপনারা হচ্ছে আরো এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের হচ্ছে কুরিয়ার যাওয়ার জন্য আমরা হচ্ছে পার্সেল করছি। এগুলো বিভিন্ন জেলায় কিন্তু হচ্ছে গাছগুলো চলে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে সকল প্রকারের গাছ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম বারো মেশি হচ্ছে টক মিষ্টি স্বাদের হচ্ছে কুল। এই যে দেখতে পাচ্ছেন গাছটা হচ্ছে কোয়ালিটি আপনারা দেখেন, গাছে কিন্তু ফলে ভরা। আর এটা কিন্তু চার পাঁচ দিন অন্তর কিন্তু হচ্ছে এই ফলগুলো হচ্ছে হারভেস্ট করা হয়, তাও কিন্তু এরকম ফল আপনার বারো মাসই গাছে থেকে যাবে। এই যে দেখেন গাছে আবার কি পরিমাণ মুকুল আছে। এই যে দেখেন আমার সাইজ হচ্ছে আবার সবুজ, এখন এগুলো এগুলো এখন এখন সবুজ, এগুলো হচ্ছে আবার হলুদ, হারভেস্ট করার মতন হয়ে গেছে কিছু কিছু এখনো মনে করুন হচ্ছে সবুজ। এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে এরকম কুল ভরা থাকবে। তাই আপনারা যদি হচ্ছে এ ধরনের কুল গাছের চারাগুলো পেতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর সাতক্ষীরা ব্যতীত আপনারা কোথাও কিন্তু হচ্ছে এই কুলের চারা কিন্তু পাবেন না, মনে করবেন সেটা হচ্ছে আপনার ফেক। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব।